উঠলাম তা নিয়ে একটি ভিডিও নিয়ে এসেছি। পাহাড়ের নিচ থেকে পাহাড়ের চূড়ায় ওঠার এক আত্মার যাত্রা। সূর্যের আলো যখন পাহাড়ের উপর পড়ে, তখন মনে হয় প্রকৃতির বুকের উপর যেন এক মৃদু হাত বুলিয়ে দিচ্ছে সূর্য। নিচে থেকে পাহাড়ের উপর তাকালে মনে হয় অনেক বিশাল, নীরব ও রহস্যে মোড়া। চূড়াটা দূর থেকে এত উঁচু মনে হয় যে মনে প্রশ্ন জেগে থাকে, সত্যি কি সেখানে পৌঁছানো সম্ভব? কিন্তু সেই প্রশ্নই যেন ভিতরে একটা অনুপ্রেরণার সুর জাগায়। চলো দেখি কি ওই চূড়ায় উঠা যায়। পথের শুরুটা সহজ ছিল না। নিচে কাঁচা রাস্তা দিয়ে প্রথমে পা বাড়াতেই কানে আসে ঝিরঝিরে দূরে অচেনা শব্দ। চারপাশে ঘন সবুজের ঘ্রাণ, বাতাসে ভেসে আসে অচেনা ফুলের সুবাস, পাখির ডাক। প্রতিটি পদক্ষেপ প্রকৃতি যেন এক একটা নতুন গল্প শোনায়। চূড়াতে উঠতে উঠতে পথটা ধীরে ধীরে সরু হয়ে আসছে, খাড়া ঢাল দিয়ে উঠছি। অন্য পাশে দেখা যায় নিচের ছোট্ট গ্রাম, যেখানে মানুষ, ঘর আর জীবনের ধীরে বয়ে চলার এক গল্প। পাহাড়ের উপরে ওঠার সঙ্গে সঙ্গে নেমে আসে এক ধরনের নীরবতা, যেন পুরো পৃথিবী থেমে গেছে অল্প সময়ের জন্য। কেবল এই মুহূর্তের জন্যই মনে হচ্ছে থেমে গেছে পুরো পৃথিবী। মাঝে মাঝে থামতে হয়, শ্বাস নিতে হয়, পানি খেতে হয়, আর একটু নিচে তাকালেই দেখা মিলে কত দূর এসেছি। তখনই বোঝা যায় আসলে জীবনের মতোই পাহাড়ে ওঠা, এক পা এক পা করে এগুলেই এক সময় চূড়ার ধারে যাওয়া যায়। আমরা পাহাড়ের উপরে উঠছি, এই সবুজ বনে, এই বিশাল পাহাড়, দূরের দৃশ্যগুলা দেখতে দেখতে উঠছি। পাহাড়ের উপর থেকে নিচের দৃশ্যগুলা আসলেই অসাধারণ। উঠছি, যাচ্ছি, পাহাড়ের চূড়া আরো অনেকটা যেতে হবে। শেষ অংশটা ছিল সবচেয়ে কঠিন। পথ প্রায় সরু হয়ে উঠে গেছে আকাশের দিকে। অনেক কষ্ট করে কপালে ঘাম ঝরিয়ে বুক ভরে শ্বাস নিয়ে অবশেষে যখন পাহাড়ের চূড়ার কাছাকাছি উঠলাম, তখন চারপাশের দৃশ্যটা আসলেই অবিশ্বাস্য। নিচের দিকে এত ছোট্ট লাগে যে মনে হয় পুরো পৃথিবী মুঠোর ভিতর। বাতাসে ঠান্ডা হাওয়া, দূরের পাহাড়ের সারি আর উপরে নীল আকাশ, সব মিলিয়ে মনে হয় হয়তো এখানেই মুক্তির স্বাদ নিচ্ছি। চূড়ায় দাঁড়িয়ে মনে হয় নিচের কষ্টগুলো, সেই ক্লান্তি, সেই সন্দেহ, সবকিছুই ছিল প্রয়োজনীয়। কারণ কোনো পথই সহজ হলে এই দৃশ্যটা, এই আনন্দটা এত গভীর হতো না। পাহাড়ে ওঠা মানে শুধু উচ্চতায় পৌঁছানো নয়, এটা নিজের সীমা পেরোনোর গল্প, ভয়, ক্লান্তি আর অসম্ভবকে জয় করার গল্প। আর সবচেয়ে বড় কথা, এটা সেই মুহূর্তের গল্প যখন তুমি নিজের ভিতর পাহাড়কে জয় করো। চূড়ার নীরবতায় দাঁড়িয়ে মনে হলো হয়তো পাহাড় কিছু বলে না, তবুও সে শেখায়, উঠতে শেখায়, থেমো না, কারণ প্রতিটি পদক্ষেপ তোমার নতুন আকাশের কাছে নিয়ে যায়। এই সুন্দর পরিবেশে পাহাড়ের চূড়ায় আমরা ইন্ডিয়া সহ বাংলাদেশের এক অংশ, ইন্ডিয়া সহ আমরা একটি সুন্দর পরিবেশ দেখতে পেয়েছি। অনেক ভালো লেগেছে আমাদের এই যাত্রা। গাইস, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আপনারা অবশ্যই like, comment, share করে পাশে থাকবেন। অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।